ভাই আজকে নাকি কমফোর্ট দিবেন দুই দিনের অফারে পাইকারি দামে?
একেবারে পাইকারি দামে কমফোর্টার। যারা কমফোর্টার নিতে চান তারা দুই দিনের অফারে কিন্তু একেবারে পাইকারি দামে, মানে শুধু পাইকারি না, পাইকারি এবং খুচরা, মানে পাইকারি দামে খুচরা পাবেন আপনি, পাইকারি দামে খুচরা পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই দিনের অফারে পাইকারি। আচ্ছা, পাইকারি দামে খুচরা। ও রে, অসাধারণ সুযোগ।
কমফোর্ট হ্যাভেন কিন্তু সব থেকে অথেন্টিক কমফোর্টার সবচেয়ে কম রেটে দেয়, মানে পাইকারি মূল্যে আপনার দিয়ে থাকে।
ওকে, মানে কমফোর্ট হ্যাভেনে এই মুহূর্তে আমরা আছি। দেখেন কত সুন্দর সুন্দর কমফোর্টার। আজকে নাকি দুই দিনের একটা অফার থাকবে একদম পাইকারি দামে।
দেখেন দেখেন কত সুন্দর ভাই, এই কমফোর্টারগুলো কিন্তু আপনার সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা এবং চায়না কমফোর্টার।
ভাই এ তো বিশাল সাইজ। আচ্ছা আচ্ছা, চায়না কমফোর্টার সরাসরি চায়না থেকে যেগুলো ইম্পোর্ট হয়েছে সেইগুলা দেখেন।
দেখেন দেখেন
যারা যেটাই নেবেন না কেন প্রথমেই বলবো স্ক্রিনশট দিয়ে রাখবেন প্রত্যেকটা, এবং লাইভে যারা যুক্ত হয়েছেন লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, সবাইকে নেওয়ার সুযোগ করে দিবেন। ওকে ভাই, কমফোর্টারের আসলে সম্পর্কে একটু জানতে চাই।
ভাই, কমফোর্টার সম্পর্কে আমি বলি, কমফোর্টার যেটা আছে এটা কিন্তু আপনার সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আমি আজকে কমফোর্টার দেখাবো তিন ধরনের, একটা চায়না কমফোর্টার, একটা হচ্ছে শার্টিন, আর একটা হলো টুইল ফেব্রিক্সের।
আচ্ছা ভাই, এতদিনে তো দুই ধরনের কমফোর্টার আপনার কাছে ছিল, এখন তিন ধরনের আনলেন, কারণ কি?
মানে জি জি তিন ধরনের, সামনে আরো ধরন চেঞ্জ হবে, আরো চেঞ্জ হবে, কেউ ফেরত যাবে না।
আরো চেঞ্জ হবে, মানে কেউ ফেরত যাবে না, যে যেটা চায়।
জি জি ভাই, কমফোর্টের দাম কিন্তু প্রতি বছরই আপনার প্রথমে যেটা থাকে সেটা কিন্তু এক মাস দুই মাস পরে কিন্তু অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, কারণ ফাইবারের দাম পড়ে বাড়ে, ডলার সংকটের কারণে, ডলারের দাম বাড়ার কারণে আপনার দেশের বাইরে থেকে যে ফাইবারগুলো আসে বা কমফোর্টগুলো আসে সেগুলো কিন্তু খরচ বেড়ে যায়।
ওকে, অসাধারণ। হুম হুম হুম, সেটাই। হুম হুম হুম,
সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম বেড়ে যায়।
দাম বেড়ে যায়।
আপনারা যারা নেবেন, হয়তো শীত সামনে আসতে এখনো সময় আছে, আপনারা যারা নেবেন তারা আপনারা এখনই নিতে পারেন। এখনই নিলে আপনাদের কিছু সাশ্রয়ী হবে,
আচ্ছা আচ্ছা, মানে শীত আসলে তো দাম বেড়ে যাবে, এটা স্বাভাবিক।
শীত আসলে দাম বেড়ে যাবে। জি দেখেন,
ওকে, শীতের আগে যারা কমফোর্টার নিতে চান, লাভ লাভবান হতে চান, অবশ্যই কমফোর্টার তাদের জন্য।
আর কেউ যদি পাইকারি নিতে চান যে আমি ব্যবসার উদ্দেশ্যে নিব, আমি ব্যবসা করবো, ব্যবসার উদ্দেশ্যে কমফোর্টার নিব, তারা কিন্তু সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে, আমাদের নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এসে নিতে পারবেন।
হুম হুম হুম
আর যদি কেউ সরাসরি আসতে চান তার ঠিকানা বলে দিই, Mohammadpur বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে, বসিলা ব্রিজের ঠিক আগে, অর্থাৎ বসিলা যে আপনার হচ্ছে যাত্রী ছাউনি আছে, ঢাকা নগর পরিবহন যাত্রী ছাউনির ঠিক পিছনে আমাদের অফিস, কমফোর্ট হ্যাভেনের অফিস।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম,
আপনারা এখানে সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা কালার।
ওকে ওকে, দেখেন ভাই সাইজটা কি হবে আপনাদের কমফোর্টারের?
সাইজটা হলো আপনার দুইশো বাই দুইশো তিরিশ সেন্টিমিটার। এটা হলো মানে China comforter, China comforter centimetre হিসেবে এটার মাপার গেছে, যেটা হচ্ছে আপনার এক কথা কিং সাইজ যেটাকে বলে।
আচ্ছা, সেন্টিমিটার হিসাবে কিং সাইজ, একদম বড় সাইজের যে খাটগুলা, এই খাটগুলো পুরো জুড়ে যাবে।
জি জি এরপরে দেখেন আরেকটা আছে মিষ্টি কালারের মধ্যে।
চমৎকার। হুম হুম
চায়না কমফোর্টারগুলো কিন্তু খুবই লাইট কালারের মধ্যে হয়। পাশাপাশি আপনি যদি লাইট কালারের বাইরে যে কমফোর্টারগুলো নিতে চান ডিপ কালারের মধ্যে, তাহলে আপনি জাস্ট একটা দুইটা মিনিট ওয়েট করবেন, আপনার লাইভটা পুরোপুরি দেখবেন।
হুম হুম
আমরা কিন্তু এরপরে সেই আমাদের যে আশেপাশে যে কমফোর্টারগুলো আছে, দেশি টুইল ফেব্রিক্স এবং শার্টিন ফেব্রিক্সের কমফোর্টার কিন্তু আমি আপনাদেরকে এখনই দেখাবো।
হুম হুম হুম, ওকে, অনেক কমফোর্টার আছে, আসলে একটু সময় লাগবে, যারা দেখছেন দেখবেন, সবগুলোই আমরা দেখানোর চেষ্টা করব।
দেখেন খুবই সুন্দর। যে যেটা দেখছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা কল করে এগুলো নিতে পারবেন।
সৌদি আরব থেকে আছেন, অর্ডার করতে পারবেন। ওকে, কাতার থেকে আমাদেরকে দেখছেন, সবাইকে অনেক বেশি ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাই কমেন্ট করবেন।
দেখেন একটু হোয়াইটের মধ্যে দেখেন কত সুন্দর।
ওয়াও, এটা দারুণ একটা কমফোর্টার।
ভাই যারা প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু আপনার গ্রামের জন্য, বাড়ির জন্য, মানে গ্রামের বাড়ির জন্য আপনার হচ্ছে বা কমফোর্টার দিয়ে থাকে বা কম্বল দিয়ে থাকেন।
হুম হুম
ভাই আপনি কষ্ট করে একটা কমফোর্টার কিনলেন, কিনে সেইগুলো প্যাকেজিং করে আনতে গেলে কিন্তু আপনার খরচ আছে দেশের বাইরে থেকে।
সেটাই।
ভাই আপনার কোনো কিছু প্রয়োজন নেই, আপনি জাস্ট মানে আপনি ফোন করে দিবেন, জাস্ট একটা অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে পৌঁছে যাবে, দেখে তারপরে আপনাকে আমাকে পেমেন্ট করবে।
হুম হুম একদম আপনার হাতে প্রোডাক্ট পেয়ে পেমেন্ট করবেন।
এবং আপনি এই চায়না কমফোর্টারগুলো কিন্তু আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যাই কিনেন এটা কিন্তু একই, কারণ এটা কিন্তু বিদেশ থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা।
সেটাই। ওকে, অসাধারণ ভাই। এটা আসলে কি কি ব্যবহার করা, এই কমফোর্টারের ভিতরে আসলে কি আছে, কাপড়টা কেমন?
দেখেন খুবই সুন্দর ভাই। এইটা হলো আপনার ভাই এই কাপড়টা কিন্তু দেখেন আপনি একটু সিল্ক কাপড়টা আপনার দেখেন খুবই সফট এবং ভাই রং কস্ট গ্যারান্টি কি ভাই, রং কস্ট আপনি তুলতেই পারবেন না, এমনিতে এগুলো খুবই লাইট কালারের মধ্যে, রঙে ওঠার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং কস গ্যারান্টি আছে ভাই? আচ্ছা, okay,
আর ভিতরে হচ্ছে ফাইবারটা ইউজ করা হয়েছে super soft fibre. Super soft fibre কিন্তু খুবই মানে মানে ফাইবারের মধ্যে সব থেকে নরম এবং সব থেকে সুন্দর।
super soft fibre. ওকে, অসাধারণ।
দেখেন
টাঙ্গাইল থেকে আছেন অমি খান, সবাইকে অনেক বেশি ধন্যবাদ।
যারা আপনার চায়না কমফোর্টগুলো নিতে চান দাম থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র দুই দিনের জন্য বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম ওকে, আমরা কিন্তু প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো চায়না কমফোর্টার। চায়না কমফোর্টার মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে সারা বাংলাদেশ নিতে পারবেন, ডেলিভারি চার্জ লাগবে না, একদম ফ্রি ডেলিভারি চার্জ।
দেখেন মাত্র পঁয়ত্রিশশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
যারা অর্ডার করবেন জাস্ট ডেলিভারি মানে একটা যাতায়াত খরচটা জাস্ট অ্যাডভান্স করলে আপনার মনে করেন বাসায় পৌঁছে যাবে।
দেখেন
দেখে শুনে কমফোর্টারের টাকা কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন, অগ্রিম কমফোর্টারের টাকা দিতে হবে না।
দেখেন
ওকে, অসাধারণ
খুবই সুন্দর। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর সরাসরি আসতে চাইলে Mohammadpur বসিলা র্যাব র্যাব দুইয়ের কার্যালয়ের ঠিক অপোজিটে আমাদের কমফোর্ট হ্যাভেনের অফিস, আপনারা এখানে সরাসরি এসে নিতে পারবেন।
ভাই। কমফোর্টার ধোয়া নিয়ে অনেক ঝামেলা থাকে, মানুষ আসলে ওয়াশ নিয়ে একটা প্রবলেমের মধ্যে পড়ে। এগুলা কি নর্মালি হাতে ওয়াশ করা যাবে?
ভাই এইগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, আপনি হাতে ওয়াশ করতে পারবেন, ড্রাই ওয়াশ করতে পারবেন, তারপরে ওয়াশিং মেশিন নিতে পারবেন, আপনার যেটা ইচ্ছা আপনি সেভাবে করতে পারবেন। কারণ নর্মালি ফাইবারে কিন্তু পানি ধরে রাখে না। আপনি ফাইবারে ধুবেন, আপনি এরকম উঁচু করবেন, দেখবেন পানিগুলো সব একবারে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আবার ভেতরের ফাইবারটা কুচকে এক সাইডে চলে যাবে এরকম কোনো সম্ভাবনা নাই তো?
না না এরকম কোনো সম্ভাবনা তো নাই, কারণ ফাইবারটা কিন্তু এটা কিন্তু তুলা না যে আপনার তুলা রিফাইন করা তুলা তুলা দিয়ে দিচ্ছে। ভাই এটা ফাইবার হলো একটা বড় একটা পেডিং এবং সেটা একসাথে মানে একেবারে পুরো অ্যাটাচ করা থাকে এবং অ্যাটাচটার উপরে জাস্ট কাপড় দিয়ে সেলাই করে দেয়।
মানে এটা একটা পেডিং এ।
দেখেন এখানে কিন্তু পুরোটা সেলাই করা আছে, আপনি একটু কাছে আসেন দেখেন এই যে সেলাইগুলো আছে, দেখেন এই যে সেলাইগুলো করা আছে, যে মাঝখানে আপনার ডিজাইন আছে, দেখেন
আচ্ছা, এই যে দেখেন, মানে সেলাইগুলো বোঝা যায় না, এত সুন্দরভাবে করা। এই যে দেখেন ডিজাইন সেলাই করা, অসাধারণ, খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
ওকে, যে যেটাই নিতে চান না কেন অবশ্যই স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে এবং কি কমেন্ট বক্সে দেওয়া থাকবে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
যারা চায়না কমফোর্টার নিতে চান তাদের দাম থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
মাত্র পঁয়ত্রিশশো টাকায় ডেলিভারি চার্জ ফ্রিতে দুই দিনের অফার এই প্রাইজে পাবেন।
জি, জাস্ট জাস্ট শুধুমাত্র আপনারা পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, মানে বুকিং মানি দিবেন। জাস্ট বুকিং মানি হিসাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি পেয়ে যাবেন, আর বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
অসাধারণ ভাই, এই কমফোর্টার গুলাই তো গত সিজনে আপনারা পঁয়তাল্লিশশো, ছিচল্লিশশো, সাতচল্লিশশো টাকা বিক্রি করেছেন।
দেখেন ভাই, এইগুলো তো আমরা খুবই কম রেটে বিক্রি করছি। গতবার কিন্তু আমি বিক্রি করছি চার হাজার পাঁচশো করে, কিন্তু বাইরে বাইরে যদি কোনো শোরুম থেকে আপনি দোকান থেকে নিতে চান, আপনি মিনিমাম সাড়ে পাঁচ ছয় হাজার টাকা নিতে নিতে পারবেন না।
হ্যাঁ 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 হুম হুম হুম
কারণ আপনি প্রয়োজন হলে আপনি পাঁচটা শোরুম দেখে মানে দেখে আপনি আমার কাছে আসেন,
আচ্ছা, এক্স্যাক্টলি। দরকার হয় আপনি অন্য জায়গায় যাচাই বাছাই করেন, এখানে আপনারা একদম কম রেটে পাবেন।
আপনি অন্য জায়গায় যাচাই করে তারপর আপনি আমার কাছ থেকে নিতে আসেন। জি, এবার আসি হলো আপনার দেশি কাপড়ের মধ্যে।
এবার আসি যেগুলো হচ্ছে দেশি কাপড়ের মধ্যে।
দেশি আপনার হচ্ছে যারা হোম টেক্সটাইলের যারা কাপড় দেখেন, হোম টেক্সটাইলের মধ্যে সব থেকে উন্নত মানের হলো শার্টিন কাপড়।
হুম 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 শার্টিন।
শার্টিন কাপড় কিন্তু আপনার কমফোর্টারগুলো কিন্তু খুবই পপুলার এবং এগুলো এত পরিমাণে সফট আর মানে উন্নত মানের ভাই, এগুলো কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা
আপনি যদি কোনো প্রকার ভুসকা তুলতে পারেন বা রং কষ দলাইতে পারেন ভাই, আপনার জন্য কমফোর্টার তো থাকবেই, সাথে মানে ফুল ক্যাশ ব্যাক দিয়ে দিব।
হুম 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 ও রে, অসাধারণ গ্যারান্টি ওয়ারেন্টি।
দেখেন খুবই সুন্দর।
দেখেন কিভাবে আসলে একদম যারা কমফোর্টার নিতে চান,
দেখেন ভাই, এইগুলো কিন্তু টেন আউন্সের, আপনি দেখেন কতটা থিকনেস, থিকনেস একটু দেখেন আপনি
অনেক অনেক থিকনেস দেখেন, থিকনেসটা দেখাই। অনেকে দেখবেন অনেক জায়গা থেকে নিচ্ছেন একদম পাতলা।
ভাই। Ten ounce comforter, ten ounce comforter কিন্তু আপনারা মানে অবশ্যই টেন আউন্স কমফোর্টার আমাদের কাছ থেকে মানে চেক করে নেবেন।
হুম হুম হুম
টেন আউন্স কমফোর্টার মানে ওয়েট থাকবে তিন থেকে সাড়ে তিন কেজির মধ্যে, তিন থেকে সাড়ে তিন কেজির মধ্যে আপনার টেন আউন্স কমফোর্টার ওয়েট থাকে, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে, দেখেন সেলাইগুলো দেখেন কত সুন্দর করে সেলাই দেয়া, চমৎকার।
খুবই সুন্দর। আমাদের কাছে হচ্ছে শার্টিন কাপড়ের ডিজাইন আছে সাতটা, আর টুইল ফেব্রিক্সের ডিজাইন আছে সাতটা।
হুম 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 ওকে
আপনারা এখান থেকে যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন। অথবা যদি কেউ সরাসরি আসতে চান, Mohammadpur বসিলা র্যাব অফিসের ঠিক অপোজিটে হোলসেল হোম মানে কমফোর্ট হ্যাভেনে আমাদের অফিসে চলে আসবেন, এসে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম হুম অসাধারণ ভাই, এটা হচ্ছে শার্টিন কাপড়, শার্টিন কাপড়।
আর শার্টিন কাপড়, শার্টিন কাপড়ের প্রাইস থাকবে কিন্তু মাত্র তিন হাজার তিনশো টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি।
আচ্ছা, এগুলারও তো রং রং কস গ্যারান্টি আছে।
হ্যাঁ, এগুলো রং করার গ্যারান্টি আছে। এবং পাশাপাশি যদি কেউ চান যে আমরা ফোর পিস সহ বিক্রি নিব, ফোর পিস বলতে সাথে একটা বেডশিট, বালিশের কাভার, তারপরে হচ্ছে কোলবালিশের কাভার, যদি কেউ চান যে কমফোর্টের সাথে আমরা কমফোর্ট কাভার নিব সেম কাপড়ের, তাহলে কিন্তু সেম কাপড়ের কাভার নিতে পারবেন।
হুম হুম আচ্ছা হুম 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 আচ্ছা হুম হুম
জাস্ট আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা বাকিটা মানে এইগুলো শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য, কারণ এইটাতে আমরা নর্মালি কমফোর্টার বিক্রি করি, আর পাশাপাশি কেউ যদি বলে থাকে খুবই সীমিত, জাস্ট সেলাই করার খরচে আমরা ওটা দিয়ে দিই।
আচ্ছা হুম হুম অসাধারণ অসাধারণ। দেখেন কত সুন্দর ডিজাইন আর কালার, ওয়াও।
দেখেন খুবই সুন্দর।
একদম মাথা নষ্ট, অনেক অনেক কালার, অনেক ডিজাইন আছে। শেষ পর্যন্ত দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যার যেটাই প্রয়োজন না কেন।
দেখেন দাম কিন্তু থাকবে মাত্র তিন হাজার তিনশো টাকা, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি। ভাই আপনি একটু মানে থিকনেসটা দেখেন কি মোটা।
থিকনেসটা দেখেন কি মোটা আসলে।
আবার আবার কিন্তু ভাই আমি একটা জিনিস আপনাদেরকে বলি, নর্মালি কি হয় অনেকে আছে ভিডিওতে দেখানোর সময়তে সাইডে ডাবল করে দিয়ে মোটা দেখাই, কিন্তু ভিতরে ভাই পাতলা।
হ্যাঁ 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 হুম হুম হুম
আপনি আমার সাইড দেখা লাগবে না ভাই, আপনি আমার ভিতর সহ সমস্ত সব জায়গায় আপনি একটু দেখেন ভাই।
সব জায়গায় সেম থাকবে।
আপনি প্রয়োজন হলে আপনি আমার এখানে আসেন, জাস্ট এসে দেখে শুনে নেবেন।
হুম হুম হুম
আর সব থেকে বড় কথা, আপনি ওয়েটটা তিন কেজি প্লাস আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন, মেপে নেবেন।
মেপে নিবেন, ওকে, অসাধারণ সুযোগ একদম।
দেখেন
কমফোর্টার যারা প্রচন্ড শীতে নিতে শীতের জন্য নিতে চান,
ভাই এর মধ্যে আছে ভাই ইয়েলো কালার টাইপের, দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, এগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই স্ট্যান্ডার্ড।
অসাধারণ একদম।
মানে পাশাপাশি আপনারা কমফোর্টারের সাথে সেম কালার যদি একটা বেডশিট, বালিশের খাবার, একটা ফোর পিস সেট থাকে কমফোর্ট সহ, ভাই এটা কিন্তু আপনার পুরো মানে রুমের পরিবেশ চেঞ্জ করে দিবে, মানে একেবারে পুরো মানে সিনারিটা চেঞ্জ করে দিবে।
হুম হুম
দেখেন আপনি কি পরিমাণে আপনি দেখেন, মানে এটা এখানে রাখার পরে দেখেছেন আশপাশে কিন্তু সিটটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে কত সুন্দর
একদম অসাধারণ। এটা কিন্তু আসলে কালারটা কত সুন্দর। দেখ, বেশি আগে আপনারা কমফোর্টার নিয়ে চলে আসছেন না লাইভে, আসলে এটা কারণ কি?
ভাই। বেশি আগে ভাই বেশি আগে নিয়ে আসার কারণটা একটু বলি। বেশি আগে নিয়ে আসার কারণ হলো ভাই কমফোর্টার কিন্তু কমফোর্টার কিন্তু আপনার হচ্ছে ওটা না এটা
ওকে,
কমফোর্টার কিন্তু আপনার মানে এরপর কিন্তু দাম বেড়ে যাবে, দাম বেড়ে গেলে কিন্তু তখন আপনাদের
হুম হুম মানে সবাইকে কি কমে নেওয়ার একটা সুযোগ করে দিলেন।
সবাইকে মানে কমে নেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আর কি, জাস্ট এটাই। দেখেন ভাই এটাও মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর
আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর দেখেন, অসাধারণ একদম, ডিজাইন যেমন কালার তেমন, দেখেন খুবই সুন্দর।
কালার তেমন, দেখেন সুন্দর একটা।
ওকে, এবার রেডের মধ্যে চলে আসি।
এরপরে দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে লাস্ট রেডের মধ্যে, কোনটা
হুম, ওকে, অসাধারণ অসাধারণ।
দেখেন এটা হচ্ছে লাস্ট রেডের মধ্যে, দেখেন শার্টিন কাপড়ের মধ্যে।
ওকে, খুবই খুবই সুন্দর দেখেন। আর ডিজাইনগুলা, সেলাইয়ের যে ডিজাইনগুলা, এগুলা কিন্তু অসাধারণ ডিজাইন, অসাধারণ ডিজাইন।
ও দেখেন দেখেন এই একটা দেখেন।
এই যে রেড রেড কালারের মধ্যে এই যে আরেকটা দেখেন,
এবার দেখাচ্ছে আপনার টুইল ফেব্রিক্সের মধ্যে, যারা টুইল ফেব্রিক্স নিতে চান তারা কিন্তু নিতে পারেন আমাদের এখান থেকে।
টুয়েলভ ফেব্রিক্স। হুম ওকে, টুয়েলভ ফেব্রিক্স যারা হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে নিতে চান তারা কিন্তু নিতে পারবেন, তাদের জন্য রয়েছে।
দেখেন জি দেখেন
ওকে
দেখেন শার্টিন ফেব্রিক্সের আরো একটা আছে, দেখেন যারা হোয়াইটের মধ্যে শার্টিন নিতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন, খুবই সুন্দর একটা ডিজাইন,
ওকে, শার্টিনের আরেকটা আছে। ওয়াও, চমৎকার কালার।
দেখেন খুবই সুন্দর।
ওকে, যারা লাইভ দেখছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিলে আপনি নিতে পারবেন কমে কমফোর্টার এবং আপনার দ্বারা অনেকেই নিতে পারবে।
আমি এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার টুইল ফেব্রিক্সের মধ্যে, যাদের বাজেট একটু কম কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট চান ভাই, এগুলো কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এক বছরের মধ্যে যদি আপনারা মানে এক বছর মানে গ্যারান্টি বলতে কি ভাই, এক বছরের গ্যারান্টি না ভাই, আপনার এক বছর না পাঁচ বছরের গ্যারান্টি।
ভাই, কমফোর্টারে কি মানুষ গ্যারান্টি ওয়ারেন্টি দেয়? আচ্ছা,
যদি পাঁচ বছরের মধ্যে কমফোর্টারের রং কষ মানে জ্বলে যায় বা ভোসকা উঠে যায় ভাই, আপনার সম্পূর্ণ ব্যাক।
হুম হুম। ও রে দেখেন মানে কিভাবে গ্যারান্টি দিচ্ছে, একদম অসাধারণ।
দেখেন এইগুলো কিন্তু গতবারের খুবই পপুলার ডিজাইন, এবারও কিন্তু নিয়ে আসছি।
হুম হুম।
দেখেন খুবই সুন্দর, যারা নিতে চান তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। টুইল ফেব্রিক্সের প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় আপনি ডেলিভারি চার্জ ফ্রিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
ওকে, প্রথমে যেগুলো দেখালাম ওগুলা আপনার শার্টিন এবং
প্রথমে ছিল হচ্ছে আপনার যেগুলো প্রথমে দেখেছি চাইনা, তারপর দেখাচ্ছি শার্টিন, এখন দেখা যাচ্ছে টুইল ফেব্রিক্সের।
হুম শার্টিন, চায়না শার্টিন একই প্রাইস।
চায়না শার্টিন একই প্রাইস না, চায়না হলো পঁয়ত্রিশশো টাকা, শার্টিন হলো তেত্রিশশো টাকা, আর টুইল হলো পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশশো টাকা টুয়েলভ, টুয়েলভ ফেব্রিক্সেরটা পঁচিশশো টাকা দেখেন।
দেখেন
ওকে, অসাধারণ একদম। দেখেন কালার কম্বিনেশন ডিজাইন এত সুন্দর, জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন খুবই সুন্দর,
প্রত্যেকটা কমফোর্টার অ্যাভেলেবেল আছে দেখেন, প্রচুর কমফোর্টার কিন্তু আছে।
দেখেন খুবই সুন্দর।
কমফোর্ট হ্যাভেনে কমফোর্টার দিয়ে ভরা দেখেন, চারো পাঁচটা শুধু কমফোর্টার আর কমফোর্টার।
ভাই আর একটা বিষয় হচ্ছে আমার কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট এইবারের বর্তমান নতুন কমফোর্টার, এখানে কিন্তু কোনো প্রকার আগের কোনো প্রোডাক্ট নাই
হুম, আগের প্রোডাক্ট নেই। ওকে, সব কিন্তু একদম নতুন নিউ। আগের প্রোডাক্টগুলো যখন আপনার গোডাউনে থাকে তখন দেখবেন একটা গন্ধই থাকে আলাদা ভাই, নতুন প্রোডাক্টের একটা গ্রান থাকে আলাদা।
ভাই, আমার আগের কোনো প্রোডাক্ট থাকে না, ঠিক আছে? কারণ আমি হচ্ছে কমফোর্টার কিন্তু আপনি হয়তো দেখতে পারেন আমার কিন্তু কোনো প্রকার কোনো পুরাতন কমফোর্টার আমি বিক্রি করি না।
ওকে, অসাধারণ।
দেখেন খুবই সুন্দর ভাই, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
শুধুমাত্র জাস্ট পাঁচশো থেকে এক হাজার টাকা বুকিং মানি দিবেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনে আপনি নিতে পারবেন।
হুম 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 ওকে, নয়ন নয়ন লিখেছেন যে দুইটা লাগবে, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনি নিতে পারবেন।
ভাই অবশ্যই স্ক্রিনে নাম্বারে আপনি ইমো হোয়াটসঅ্যাপ করবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। তার পাশাপাশি যদি আপনি সরাসরি আসতেন Mohammadpur বসিলা র্যাব দুইয়ের কার্যালয়, ঠিক তার অপোজিটে আপনি চলে আসবেন কমফোর্ট হেভেনে।
হুম হুম হুম
কমফোর্ট হেভেনে এসে আপনি দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে একদম নিতে পারবেন। দেখেন লাস্ট একটা দেখাই, এইটা বেশি অসাধারণ মনে হচ্ছে, একদম গোল্ডেন আর হোয়াইটের কম্বিনেশন দেখেন, চমৎকার।
জাস্ট লাস্ট দেখেন, লাস্ট কমফোর্টটা দেখেন একটু, দেখেন খুবই সুন্দর।
ওয়াও, এগুলারও তো সাইজ একই ভাই।
দেখেন আপনি কিন্তু এইগুলোর পাশাপাশি এগুলো সাইজ হলো আপনার কিং সাইজ চুরাশি বাই নব্বই ইঞ্চি।
হুম হুম
আর যদি কেউ এর পাশাপাশি পুরো ফুল মানে ফুল সেট নিতে চান, যে একটা কাভার, বেডশিট, তারপরে বালিশের কাভার, কোলবালিশের কাভার সহ কমফোর্টার সহ, তারা কিন্তু যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে এগুলো দিতে পারবো।
হুম হুম হুম
আর ওইগুলো তো শুধুমাত্র আপনাদের মানে আগ্রহের কারণে কিন্তু আমরা এগুলো দিয়ে থাকি, আর কোনো প্রকার ওখানে কিন্তু আমরা মানে প্রফিট খুবই মানে সামান্য, মানে প্রফিট বলতে তার খরচটা উঠায় আমরা কিন্তু আপনাদের ওইগুলো দিয়ে থাকি একেবারে সীমিত প্রাইসে।
হুম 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 একদম সীমিত প্রাইস প্রাইসে।
আর যদি কেউ আপনার হচ্ছে পাইকারি নিতে চান, সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি আপনি আমাদের কাছে যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আবার হুম হুম ওকে, সবাই নিতে পারবেন। যারা লাইভটা এতক্ষণ ধরে দেখছিলেন সবাইকে বলবো শেয়ার করে দিবেন, পরবর্তীতে যারা দেখবেন তারাও শেয়ার করে দিবেন। যারা কমফোর্টার নিতে চান অবশ্যই তিনটা রকমের কমফোর্টার পেয়ে যাবেন। চায়না কমফোর্টার পঁয়ত্রিশশো টাকা, আর কি ভাই সেকেন্ড যেটা দেখালাম ওটা শার্টিন, শার্টিন ফেব্রিক্সের ওটা হচ্ছে তেত্রিশশো টাকা, টুয়েলভ ফেব্রিক্সেরটা পঁচিশশো টাকা।
শার্টিন ফেব্রিক্স আর টুইল ফেব্রিক্স হলো পঁচিশশো টাকা।
সবগুলোর জন্য সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জাস্ট শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা আপনারা বুকিং মানি দিবেন।
ইয়েস,
বুকিং মানি অ্যাডভান্স করেন, বাকিটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
ওকে, একজন লিখেছেন যে বসিলাতে ডাকাতি হয়, যাবো না। আপনার আসার দরকার নাই, ঘরে বসেই কমফোর্টার নিতে পারবেন, একদম ঘরে বসে থেকেই কিন্তু কমফোর্টার নিতে পারবেন।
ভাই ডাকাতি তো সারা বাংলাদেশে হচ্ছে।
সেটাই, আপনি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটা শেয়ার করে দিবেন। আজকে শেষ করে দিব আমরা। যারা এতক্ষণ ধরে ছিলেন আমাদের আমাদের সাথে অনেক অনেক ধন্যবাদ। শেষ করে দিচ্ছি, Allah Hafez.